যখন বন্ধু আর শত্রু দুরকমই সাজেশন দেয় যে ভাই তুমি যে রাস্তায় যাচ্ছ সেটা সম্পূর্ণ ভুল হচ্ছে, তখন কিন্তু সিদ্ধান্ত নিজেকে নিতে হয় যে আমি কোন দিকে যাব। ভারত আর চায়না তেমন কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যখন ডোনাল্ড ট্রাম্প নানান রকম ট্যারিফের খেলা দিয়ে খেলতে চাইলো ভারত এবং চায়নাকে নিয়ে, তখন চায়না প্রত্যুত্তর দিয়েছে, রিপ্লাই দিয়েছে, ভারতও রিপ্লাই দিয়েছে। যখন চায়না ও ভারতকে নিজে কন্ট্রোল করতে পারলো না, নিজের হাতের মুঠোর মধ্যে আনতে পারলো না, তখন তার মিনিস্টারদের সামনে নামিয়ে দিল। তো মিনিস্টাররা নানান রকম নেগেটিভ কথা বলা শুরু করলো এবং সাথে সাথে মানে 3-4 দিন পর পর ডোনাল্ড ট্রাম্প নিজে খুদ নেমে গেল মিনিস্টারদের সাথে, যে ভাই ভারত সম্পর্কে এবং চায়না সম্পর্কে কটু কথা বলার, যে ভাই কোনো রকম ধর্মের ভিত্তিতে আমরা নানান ধরনের একটার পর একটা টুইট করে যাব। তো যে নোংরা খেলায় ডোনাল্ড ট্রাম্প নেমেছে, সে নোংরা খেলায় নতুন করে জবাব দিয়ে দিয়েছে রাশিয়া। বিষয়টা কি হয়েছে? বিষয়টা হয়েছে যে রাশিয়া একটা প্রেস কনফারেন্সে দারুণতম আঘাত করেছে আমেরিকাকে, যে আমেরিকা এটাকে অপমান হিসাবে নিলেও সবথেকে বড় অপমানের জিনিস, কারণ আমেরিকাকে এই রাশিয়া যে পুতিন যে কথাগুলো বলেছে, গোটা বিশ্ব এখন আমেরিকাকে নিয়ে এখন অন্যরকম কিছু ভাবছে এবং আমেরিকার ছত্রছায়ার দেশগুলো তারাও কিন্তু অন্যরকম ভাবছে। বিষয়টা কি? বিষয়টা একটু দেখুন যে পুরো আর্টিকেল কিন্তু বিভিন্ন নিউজে কিন্তু কভার করা হচ্ছে, চারিদিকে ছড়িয়ে গেছে। সেটা হয়েছে দেখুন যে বিষয়টা, ইউএস যেভাবে বা যে টোনে কথা বলছে ভারত ও চায়নার সাথে, সেই টোনে কি কথা বলা যায়? তো পুতিনের একটা কথা রিপ্লাই দিয়েছে যে you cannot talk them like threat, ঠিক আছে, পুতিন কল ট্রাম্পস। যে ট্যারিফের জন্য যে টোনে কথা বলছে এই টোনে কথা বলা উচিত নয়। যেভাবে ট্যারিফ লাগাচ্ছে সেইভাবে কিন্তু ট্রাম্প একটা বড় বড় মিস্টেক করছে বিভিন্ন দেশের সাথে। কারণটা কি? ভুগতে হবে আমেরিকানবাসীকে। যে নোংরা ট্যারিফের খেলা খেলতে শুরু করে দিয়েছে ট্রাম্প, এতে কার অসুবিধা হবে? ও তো এসি ঘরে থাকার লোক, ও তো টাকা পয়সা আছে, সমস্যায় পড়বে আমেরিকার সাধারণ মানুষ। যেমনভাবে সব থেকে বড় সমস্যার কথা আমি জাস্ট দুদিন আগে ভিডিও করে বলেছিলাম যে আমেরিকা ক্যালিফোর্নিয়া থেকে আমাদের দেশে 73% কাঠবাদাম আসতো, আমরা কিনতাম ক্যালিফোর্নিয়া থেকে। যখন কাঠবাদামে জাহাজ আসলো তখন তাকে ফেরত পাঠিয়ে দিল ভারত সরকার। এতে ক্ষতি সবথেকে বেশি কার হলো? ক্যালিফোর্নিয়ার চাষি ভাইদের। এবং ক্যালিফোর্নিয়াবাসী এখন ডিমান্ড করছে যে ট্রাম্প তুমি ভারতের সাথে সম্পর্ক নষ্ট করেছো, তার ইফেক্ট আমাদের চাষি ভাইদের ওপর পড়ছে, যেটা সরাসরি আক্রমণ করেছিল ট্রাম্পকে এবং তারই দেশের লোকই আক্রমণ করেছিল। আবার কিন্তু বিশ্বের দরবারে ট্রাম্পকে অপমান করা হলো বা ট্রাম্পকে বোঝানো হলো যে ভাই তুমি যারা করছো যে টোনে কথা বলছো, যে ভাষায় কথা বলছো, তোমার সঙ্গে ডিল হয়নি, it's okay, তুমি চলে যাও, কিন্তু এটাও কখনো তোমাকে অধিকার কেউ দেয়নি যে এদের সঙ্গে খারাপ ব্যবহার করবে, এই টোনে কথা বলবে, কারণ এর ফল কিন্তু অনেক দূর ভুগতে হবে। যার ফলে আমরা দেখতে পেয়েছি অগস্ট মাসে 31 তারিখ ও সেপ্টেম্বর মাসে 1 তারিখ, এই দুটো দিন তিনটে মহাশক্তিশালী জোট একসাথে হয়ে গেল। কারণ চায়নাতে ছিল এসিও সাবমিট, বিশ্বে 20টা দেশ একসাথে মিলিত হয়েছিল। আরও একটা খুশির খবর, আমি জাস্ট এই ভিডিওটা পরেই একটা ভিডিও করে দেবো। এই যে এসিও সাবমিটে 20টা দেশ এক জায়গায় হয়েছিল, আরও 5টা দেশ অ্যাড হলো, আরও 5টা দেশ চায়নাকে সাপোর্ট করলো যে আমরাও তোমাদের সাথে আছি। আর এই 5টা দেশই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় বড় হওয়া এই 5টা দেশ। এই 5টা দেশ গত কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে ব্যাপারটা, যে ইন্ডিয়া এবং চায়নাকে কোন নজরে দেখছে আমেরিকা। আপনাদের আমি একটা আর্টিকেল দেখাই জেডি ভ্যান্সের, জেডি ভ্যান্স আমি একটা আর্টিকেল দেখাই, জেডি ভ্যান্স কি বলছে দেখুন। জেডি ভ্যান্স কি বলছে একবার দেখুন। জেডি ভ্যান্স একটা নোংরা কথা ইউজ করেছে, নোংরা কথা ইউজ করেছে, চাইনিজ পিজান্টস। পিজান্ট মানে বলা উচিত নয়, আমি বলছি ছোট লোক টাইপের, চিনিরা ছোট লোক টাইপের, এরকম ধরনের শব্দ প্রয়োগ করে যাচ্ছে চায়না। এবং চায়নাও এটা কিন্তু ভালো রকম রিপ্লাই করেছে জেডি ভ্যান্সকে, ভালো রকম রিপ্লাই করেছে। অপরন্তু ট্রাম্প কি বলছে ভারতকে আবার অপমান করার জন্য, ট্রাম্প যে টোনে কথা বলছে সেই টোনটা তো কখনো মেনে নেওয়া যায় না। তোমাকে তো কেউ কখনো অধিকার দেয়নি ভারত এবং চায়নাকে এই টোনে কথা বলতে। পুতিন সেটাই বিশ্বমঞ্চে তুলে ধরলো মিডিয়াদের ডেকে। আমি আপনাদের পুতিনের ভিডিওটা দেখাতে পাচ্ছি না, বাট আমি ইমেজটা ফুটেজটা দেখাচ্ছি, ঠিক আছে, যেখানে পুতিন পরিষ্কার বলছে ভাই তোমাকে তো কেউ অধিকার দেয়নি, তোমার সঙ্গে ডিল হয়নি, it's okay. Trump কি বলছে যে ভারতের ইকোনমি ডেড ইকোনমি। ভাই এটা বলা তোমাকে সাহস কে দিয়েছে? কে? দেখুন, আমার বাড়িতে আমি শান্তিতে আছি, ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি, কিভাবে লাইফ লিড করছি, আমি আমার বাড়ির মধ্যে আছি। আমার সংসারে কি হচ্ছে উঁকি মারার দায়িত্ব তো তোমার নয়। আমি কি করব না করব সেটা আমার নিজের সিদ্ধান্ত, তোমাকে তো সিদ্ধান্ত নিতে কেউ বলেনি। মানে অন্যের হয়ে দাদাগিরি দেখানো, যেটা আমেরিকা সবসময় করে আসতো, আজকে নয়, এটা বহু যুগ ধরে করে আসছে। 1997 সাল থেকে আমেরিকা এই খেলাটা খেলে আসছে যে অন্যের ঘরে উঁকি মেরে দেখা। আর তোমাকে কে বলতে বলেছে ভাই ভারতের ইকোনমি ডেড ইকোনমি না ডেভেলপ ইকোনমি? আরে ভাই ভারতের ইকোনমি তোমার দেশে লোকে কিন্তু বলে দিয়েছে ভারতে আগে থেকে জিডিপি বেরিয়েছে।
বেড়েছে। তাহলে তুমি কি করে বলছো? তুমি কি করে বলছো? তোমার দেশের ট্রেড অ্যাডভাইজার পরিষ্কার বলছে যে ভারতে যে তেল, ভারত যে রাশিয়াতে তেল নিচ্ছে, এতে লাভ হচ্ছে ব্রাহ্মণরা, ব্রাহ্মণ সমাজের লোকেরা। ভাই আবার ভারতের মধ্যে তুমি দাঙ্গা লাগানোর চেষ্টা করছো, যখন নিজে পারছো না তোমার মানে সাইডের লোকগুলাকে নামিয়ে দিচ্ছ। তা পুতিনকে আস্ক করে যে আমেরিকা মানে ওই রাশিয়া মিডিয়া সবাই পুতিনকে জিজ্ঞাসা করে যে আমেরিকা তো একটা সুপারসনিক পাওয়ার কান্ট্রি, তো ওর কি এইভাবে ইন্ডিয়া এবং চায়নাকে এই টোনে কথা বলা উচিত? তখন পুতিনের একটা বক্তব্য ছিল, কলোনিয়াল যুগ শেষ, সাম্রাজ্যবাদের যুগ একদমই শেষ। ট্রাম্প চাইছে সাম্রাজ্যবাদ নীতিকে ফলো করে, যেমন রাজারা কি করতো, রাজারা বসে থাকতো, বলতো ওই রাজ্য দখল কর, ওইখানে দখল কর, ওখানে এই ট্যাক্স লাগা, ওই স্যাংশন লাগা, সরি। তো এইরকম করা কিন্তু দিন শেষ। ট্রাম্প যে ট্যারিফের খেলা খেলছে, এতে কি হচ্ছে, দুই দেশের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে। ভারত এবং চীনের সাথে ট্রাম্প যে নোংরা খেলাটা খেলেছে, এতে ভারতও রিলেশন নষ্ট করলো, চায়না আমেরিকার রিলেশন নষ্ট করলো ভারতের সাথে, এবং চায়নার সাথেও রিলেশন নষ্ট করলো। হ্যাঁ, আবার কি করেছে জানেন তো, খোঁচা মারা অভ্যাস বুঝেন, খোঁচা মারা। চায়নাকে আবার একটা খোঁচা মেরেছে। আমি একটা আর্টিকেল দেখাই, একটা পোস্ট করেছে ডোনাল্ড ট্রাম্প টুইট, জাস্ট গতকালই করেছে টুইট, এই টুইটে গতকালই করেছে টুইট। কি টুইট করেছে জানেন? চায়নাকে মনে করাচ্ছে, খোঁচা মারছে। কি কোন লেভেলে ডোনাল্ড ট্রাম্প চলে গেছে, আদৌ মাথা ঠিক আছে কিনা জানি না। চায়নাকে খোঁচা মেরে বলছে, ভাই চায়না, তোমার সঙ্গে যখন জাপানে লড়াই চলছিল তখন আমি তো তোমাদের সাথ দিয়েছিলাম, তাতে অনেক মানে আর্মি আমাদের সেনা মারা গেছে, আর তোমার এখন বলা উচিত যে ভাই thank you US, thank you US, এটা বলা উচিত। দেখুন কিভাবে খোঁচা দিচ্ছে। তোমার ইউএসকে মনে আছে কিনা আমি জানি না, তো তোমাদের তো কিছুদিন পরই প্যারেড হবে, এই খুশি সেলিব্রেট করবে, তো সেই সেলিব্রেটে কিম জং যাবে নর্থ কোরিয়া থেকে, পুতিন যাবে, তুমি এদিকে ডাকবে তো, তো তখন আমাকে কি মনে থাকবে তোমার? দেখুন কেমন খোঁচা দিচ্ছে। দেখুন এই আর্টিকেলে পরিষ্কারভাবে নিজে পোস্ট করেছে, খোঁচা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেল। অপর দিক থেকে আবার একটা কথা বলছে যে please give my warmest regard to Putin, Kim Jong, thank you conspiracy against America. তোমরা যে ইউএসকে ডাউন করার জন্য যেভাবে ভারত চায়না রাশিয়া এক কিম জং একসাথে জোট বেঁধেছো, তা পারবে তো ইউএসকে ডাউন করতে? আবার একটা কিন্তু বক্তব্য কিন্তু সে ছুড়ে দিয়েছে।
আবার একটা বক্তব্য ছুড়ে দিয়েছে। তাহলে ভাবুন কিভাবে খোঁচা দিচ্ছে। ইউএসএ এগেনস্টে যে ষড়যন্ত্র করছো সেটা কন্ট্রোল করতে পারবে তো, সেটাও মনে করাচ্ছে। মানে আবার এক ধরনের বলতে পারে একটা সোজা সাপটা হুমকি। অপর দিক থেকে আমি যদি আরেকটা দিকে ফিনল্যান্ড, যে রিসেন্টলি আমেরিকার ছত্রছায়ায় গেছে, মানে ন্যাটোর ছত্রছায়ায় গেছে, যাতে কেউ আক্রমণ করতে না পারে, আক্রমণ করলে যেন তাকে বাঁচানো হয়, ফিনল্যান্ড রিসেন্টলি ন্যাটো ছত্রছায়ায় গেছে। ফিনল্যান্ডে যে প্রেসিডেন্ট আলেকজান্ডার, ইনি কি বলছে বক্তব্য, ইনার বক্তব্য খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার। চায়নাতে এসিও সাবমিট যেটা হলো সেটা দেখে গোটা ফিনল্যান্ডবাসী মাথা ঘুরে গেছে এবং সাথে সাথে গোটা বিশ্বের মাথা ঘুরে গেছে, গোটা বিশ্বে মাথা ঘুরে গেছে। যে তিনি পরিষ্কার বলেন ডোনাল্ড ট্রাম্প ভুল করছে, চায়না, ভারত, রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করে ভুল করছে, এটা বড় ক্ষতি ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো হবে, ন্যাটো কান্ট্রিগুলো হবে, ইউএসএর হবে, পরিষ্কার জানিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। রিসেন্টলি গেছে আমেরিকার ছত্রছায়ায়। অপর দিক থেকে ট্রাম্প চাইছে যে ইউরোপিয়ান ইউনিয়ন সরি আমেরিকা যেভাবে ভারত ও চায়নার ওপর স্যাংশন লাগিয়েছে, সেইভাবে ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভারত ও চায়নার ওপর স্যাংশন লাগাক, এটা দাবি করছে। তখন আমরা যখন দাবি করছে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের বেশ কয়েকটা কান্ট্রিও কিন্তু ভারতের সাথে আছে, সাথ দিয়েছে। আমরা যদি অপর দিক থেকে দেখি, জার্মানি প্রেসিডেন্ট কিছুদিন আগে ভারতে এসেছে, খুব ভালো সম্পর্ক মেনটেন করে গেছে। তাহলে ভাবুন ডোনাল্ড ট্রাম্প এখন এক ঘরে, বুঝেন তো, এক ঘরে হয়ে যাওয়ার মতো সিচুয়েশন চলে এসেছে। কারণটা কি? তার কাছে সে ভাবছে আমার কাছে বিশাল ডেভেলপমেন্ট আছে, বিশাল ইকোনমি আছে, মানছি, কারণ আমেরিকা কোনো ছেলে মেয়ে বেকার নেই। তাই আমরাও দায়িত্ব নিয়েছি এই বছরই অক্টোবর মাসের মধ্যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ছেলেকে এআই টুলস শেখাবো। এআই টুলস, কারণ এআই এখন সব থেকে বেশি ডিমান্ডেবল কোর্স। তো এআই শেখাবো, এআই শিখে স্বনির্ভর হও এবং মাথায় রাখার চেষ্টা করবে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে যদি এআই শিখতে পারো। আমি প্রত্যেকটা গার্জেনকে আমি রিকোয়েস্ট করব, আপনার ছেলে মেয়ের হাতে একটা এআই কোর্স ভবিষ্যৎ তুলে দিন। বেশি দাম নয় কোর্সে, 4650 টাকা দাম। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, দেখুন ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ছেলে মেয়েকে গিফট করুন, ওর ভবিষ্যৎ গিফট করুন। কারণ এআই চলে এসেছে এখন, সারাদিন সব কিছু নিয়ে এআই। যদি মনে হয় যে সন্তানকে বাড়ির বাইরে কোথাও কাজ করতে পাঠাবো না, পাঠিয়েন না, বাড়িতে বসেই কাজ, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে যদি আপনার সন্তান ভালো করে এআই শিখতে পারে। আর এআই যদি শিখতে হয় তাহলে এই নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান 9332813134। এই হোয়াটসঅ্যাপে হাই স্কিল, হাই স্কিল বলে লিখে পাঠান। আপনার সন্তানকে এই বছর পুজোতে একটা ভবিষ্যৎ উপহার দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেন Bangla GyanHub. দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।